আরে নুরু তোর পেটে পাড়া দিলে আমার আমার পাখানোর টাকা এখনো পর্যন্ত তোর পেটের আছে আমি একা না হাজার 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 টাকা পাঠিয়েছে তুই তো আমাদের কষ্ট নাই তো আমরা সারা জীবন টাকা পাঠায় তোর এসে আপনি সুশীল সেজে গেলেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন আমাদেরকে মপ সৃষ্টিকারী বানাই এভাবে করেছেন এখন আমরা তো ভাই আমি ইলিয়াস সুসাইন আমি তো ভাই কোনো কোম্পানিতে যাইনি কোনো কোম্পানি ওরে রাখেন ওরে ছাড়েন এগুলি বলিনি যে আওয়ামী লীগ করেছে আমরা তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়েছে আপনারা যদি আমাদের কথা শুনতেন আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই সেনাপ্রধান যে কথা শুনে না ডিজিএফআই যে এগুলো করে এগুলো আমরা বলি নাই আপনারা তখন বলেছে এই নুরু বলেছে আমি নাকি দেশের বিশৃঙ্খলা আমি আর পিনাকি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাই নাকি নুরুল হক নুরু এখন যদি সেনাবাহিনী আপনারা এত পীড়িতের লোক এখন মারছে সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে করেন নাই তো আপনারা এটা আপনাদের ফসল একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের লোকজনকে বিএনপি জামাত তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়া দেখিনি মাল আপনি খান যেমনি পারেন মানে খান আমার কোনো সমস্যা নাই সে আওয়ামী লীগকে তারা আবার পুনর্বাসন করে একজন বিদেশে আমেরিকা এই ইন্ডিয়াতে বসে আছে তার ব্যবসায় দুদিন আগে ইয়েতে মিরপুরে শুনলাম তার ব্যবসায় এখন আরেকজন দেখভাল করেন বিএনপির এক নেতা কেন ভাই তার ব্যবসা আপনি পুরো ব্যবসা নিয়ে আপনি না করেন কেউ আপনি সারা দেশে আওয়ামী লীগকে এসে এই দেশে পিলখানার বিচার চাইত একটা শুয়ারের বাচ্চা কোন সুের বাচ্চা দেখেন কোন যে কটা রাজনীতি করে কোন শুরুরের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা পক্ষে কথা বলেছেন কেউ ভালো নেই বিডিআর পক্ষে বিডিআর মানুষগুলো এখনো পর্যন্ত ভাই গত সপ্তাহের কথা বলি একজন বিডিআর সদস্য আকুতি জানিয়েছেন তার স্ত্রী গত ১৬ বছর ছিল হবে এই পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখেছে তার স্বামী ফিরে আসবে এক বছর হয়ে গেছে ফিরে আসে না এখন সে চলে যাবে সে বলে না আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারবো না তুমি এখন যেহেতু বের হইতে পারো আর জীবনে বের হইতে পারবে না সেই লোক আকুতি জানিয়েছে ভাই আমার স্ত্রীকে একটু বলেন আর কয়টা দিন অপেক্ষা করতে আমি বের হয়ে যাব। আপনারা কথা বলেছেন বিচার চান এটা বিচার চাইতে পারেন না এইটুক হেডম যদি না থাকে তাহলে বালের রাজনীতি করার দরকারটা কি আমি তো কিছু চাই নাই আপনাদের কাছে এই দেশটাকে আওয়ামী মুক্ত করতে চেয়েছি সেই জায়গায় আপনারা এখন নাই আপনার সাথে আমি এক হব কেমনে আজকে নুরুর যে ঘটনা নুরুর এই ধরনের ঘটনার আগে ঘটে নাই আমরা তার পক্ষে ছিলাম না আমার ভিডিওতে পেছনে যান দুই সালে যান বিশ সালে যান যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি সেদিন নুরু তোমার পক্ষে বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে নেই আমরা যারা বাইরে আছি তারা আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে তোমার তাদের প্রতি এইটুক রেসপেক্ট রাখা দরকার তুমি রাখতে পারো নাই তুমি মাঝে মধ্যে এসে খোঁজাখুঁজি শুরু করো এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি দেশবাসীর জানা দরকার যেদিন আফ্রিদির সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাদলো কেন শোনেন আফ্রিদের বাপ যেদিন আটক হলো আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে পুলিশ সিআইডি ডিবি মানে আফ্রিদিনে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোন ধরা খাওয়ার পরে নুরুল হক নুরু এক্স ওয়াই জেড পুলিশের কর্মকর্তাকে ফোন দেন ভাই ওনাকে ছেড়ে দেন সবশেষ যখন তাকে রাখা হয় নুরু তাকে ফোন দিয়ে বলে আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনুকে দিয়ে আপনাকে ফোন করাবো আমি তখন সাথে সাথে জানার পরেই তার ফোন দিলাম ফোন দিয়ে বললাম এই পাঞ্চ তুই কেন রে এই কিসের জন্য এরপরে রাশেদ আমার ফোন দেয় রাশেদের ফোন আর তার একটা মেসেজ পাঠালেন ভয়েস মেসেজ আপনার এই চোর পাটপার সেট চোরে বলেন যে এখানে আওয়ামী লীগের লোকজনের বাঁচাইতে তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে আফ্রিদি আফ্রিদির বাপ তার কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে পাড়ার পো পাড়া তোরে যে শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নম্বর আসামি শেখ হাসিনা পিস্তল নিয়ে যায় কারো মারছে মামলা এক্সিকিউট করে প্ল্যানিং করে এটা আলাদা আলাদা ধারায় তার তাদের ব্যাপারে শাস্তি হবে বাংলাদেশের যত কজন আওয়ামী লীগ আছে একদম নিচের শ্রেণীর কর্মী পর্যন্ত প্রতিজন হত্যা মামলার আসামি হবে যার দায় যতটুকু সাংবাদিক আসামি হবে যে ব্যবসায়ীরা বলেছে যে শেখ হাসিনাকে শেখ হাসিনার পাশে যে তিন তারিখ পর্যন্ত তার পাশে থাকা। তাদের বিচার হবে হইতে হবে যার যতটুকু প্রাপ্য সেটুক সেটুক তার বুঝাইতে হবে এখন আপনারা একজন টাকা দিবে নঈম নিজামের কাছ থেকে যায় প্রতি মাসে মাসে বকে আনতেন আপনি বলেন এখন আমরা পাঁচ কোটি টাকার জন্য মাই টিভি তখন মাই টিভি তো দখল করতে যায় মাই টিভির মালিককে ধরাইতে গেছি এরপরে তার ইয়ের সাথীর ছেলেরে ধরা হইল সাথীর ছেলেরে ধরানোর পরে এই যে নুরুর সাথে আমার যে ফোনে যে বাক বিতন্ডা হচ্ছে না আমি কিন্তু পাবলিক করি নেই চুপচাপ আছি আপনি ধরার পরে সে নিজে পোস্ট করে ফেলো সে যে পোস্ট লিখেছে সেই পোস্ট লিখতে মিনিমাম দুই ঘন্টা সময় লেগেছে পোস্ট লিখে তারপরে সে জানান দিল যে আফ্রিদি এবং মাই টিভির পক্ষে সে আরে এবার তুই আফ্রিদির খবর জানিস না আফ্রিদি কি কি করেছে তুই জানিস না আফ্রিদি গত সরকারের আমলে একটা ছবি থাকার কারণে ওই যে রাহির ব্যাপারে সে প্রশ্ন তুলেছে রাহি ছাত্রলীগ করতো রাহি ছাত্রলীগ যদি নাকি আফ্রিদির পায়ে ধরে যদি রাহি ছাত্রলীগ হয় রাহি তো বলেছে আমাকে জোর করে ছাত্রলীগ করানো হয়েছে আমাকে দরকার হয়েছে যদি নাও করানো হয় সে যদি করেও থাকে তাহলে শেখ হাসিনার পায়ে ধরে যদি মাপ চাই শেখ হাসিনা যদি মা বললি তাহলে তুই কি অতএব হিসাব করতে হবে রুরু ভাই আপনি বিএনপির যাদের বিরুদ্ধে এখন কথা বলি তারা ভাই এই দেশে রাজনীতির জন্য এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতন সহ্য করেছে আপনি বিএনপিরে উড়ায় ফেলতে পারবেন বিএনপির লক্ষ লক্ষ মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত তাদের পক্ষে আসে নাই জামাত ইসলামের লোক তাদের পক্ষে আসে জামাত ইসলামের আমির পর্যন্ত আমি ছাড়ি নাই আমার এত সম্মানিত লোক আমি তারা সাই নাই সন্তোষ শর্মাকে তারা দাওয়া দিয়েছে আমি আমি সেই জায়গায় যুদ্ধ করি ভাই আমার এ নিয়ে এইসব চাঁদামাজি মাদামাজি এগুলি বলে লাভ নেই আপনি যা মন যায় বলেন চাঁদাবাজি করলে সেগুলি তো ভোগ করবো তাহলে দেখবেন তো টুডে টু পাবেন না কোনো জায়গায় আপনি মাই টিভি থেকে পাঁচ কোটি টাকা চাঁদা আনতে গিয়েছি তারপরে মাই টিভি অর্ধেক শেয়ার চেয়েছি দেখ মাই টিভির শেয়ার চাইতে হয় আমার আমি মাই টিভির শেয়ার চাও মাই টিভির বড় বড় টিভির শেয়ারের জন্য আমার পিছনে ঘুরে আমি শেয়ার নেই নাই আর তুই মাই টিভির শেয়ারের জন্য আমি পিছনে পিছনে আমি কোনো কোম্পানির কোনো প্রতিষ্ঠান বহু কোম্পানি প্রতিষ্ঠান আমার এই করার জন্য পার্টনারশিপে নেওয়ার জন্য পাঁচ তারিখের পর থেকে সবাই বলছে মাপ চাই দোয়া চাই আমি এইসব এই টাকা পয়সার এই লেনদেনে যাইতে পারবো না ইভেন বাংলা এডিশন যে ওপেন করেছে আর বলেছে ভাই টেলিভিশনের জন্য ই চান পত্রিকা প্রিন্টের জন্য এত কিছু চাইনি জাস্ট অনলাইন পোর্টাল হিসাবে পারমিশন চেয়েছে এখানে একটা টিম থাকবে খুব স্মার্ট কিছু ছেলে পেলে কাজ করবে তাদেরকে নিয়ে আমি একটা টিম তৈরি করতে চাই তারা এই দেশের একদম এই আওয়ামী লীগ এবং ভারতের ব্যাপারে প্রথম আলো ডেইলি স্টার তাদের ব্যাপারে অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে এই জন্যই এসে এর বাইরে কোনো কিছু না আপনাদের কাছে অনুরোধ অনুরোধ জানাই ভাই যারা এখনো পর্যন্ত সচিবালয় পুলিশ প্রশাসন সেনাবাহিনী সব জায়গায় লোকজনকে টাকা পয়সা নিয়ে তারপর বিচার রেখেছেন এই নুরুর মতো নুরু যেভাবে হয়েছে। এভাবে আপনাদের কপালে ফিরে আসবে। নুরুর এটা দেখে আপনারা অনেক কষ্ট পেয়েছেন আমি খুব বেশি কষ্ট পাইনি কারণ কি জানেন নুরুর চাইতে ভয়ঙ্কর পরিণতি এই দেশে হবে যদি আওয়ামী লীগ ফেরত আসে আর সেই আওয়ামী লীগকে ফেরত আসার জন্য তাদেরকে পুনর্বাসিত করার জন্যই নুরুরা কাজ করেছে। কোনো জায়গায় পাঁচ তারিখের পর থেকে দেখবেন না যে তারা বলেছে ওকে ঠিক আছে অমুকের ব্যাপারে শুনলাম আমরা সেখানে যাই কে টাকা নিয়ে এসছে কারণ ওই কথা যদি নাকি আপনাদেরকে এক এক করে যদি বলতে হয় সেটার জন্য ভিডিও তৈরি করেছিলাম কোথায় কোথায় কি করেছে বাট পরিস্থিতিটা আমাকে সেই ভিডিওটা আপলোড করতে দেয় দিলাম না এতটুকু